তো লোকেদেরকে পিটি পিটি করে দেবে। এই কুমোরটুলি থেকে কুমোরটুলি পার্ক দেখলাম। হাঁটি হাঁটি বাবা, দাদুর বাবা যিনি পুজো শুরু করেছিলেন। Hey hello everybody, welcome back to our channel. I hope সবাই খুব খুব ভালো আছো। নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো চতুর্থী, আর এই বছর আমাদের বাড়ির ঠাকুর আসছে একটু তাড়াতাড়ি। পঞ্চমীর দিন জেনারেলি ঠাকুর আসে। তো আমি <clears throat> গলা বসে গেছে, স্নান করে এখন বেরোচ্ছি। দুপুরে এখন সাড়ে বারোটা একটা মতো বাজে, এক্স্যাক্ট টাইমিং জানি না। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমরা যাচ্ছি আমাদের বাড়ির ঠাকুর আনতে। So it's a big thing for me because first time যাচ্ছি, কোনো দিন আনিনি। তো এই বছর ঠাকুর আনার একটা রিজন রয়েছে, সেটা তোমাদেরকে ব্লগেই বলবো। সো পুরো ব্লগটা দেখতে থাকো। এখান থেকে শুরু করলাম, অনেক দেরি হয়ে গেছে, so have to go right now. মা আসলাম।
কি ভীষণ রোদ্দুর দুপুরবেলা, জাস্ট মনে হচ্ছে গাটা পুড়ে যাচ্ছে।
তো আমরা এসে গেছি এখানে কুমোরটুলিতে, দড়ি দিয়ে টানা হবে এখন।
কলকাতা কুমোরটুলি দেখেছি, কিন্তু কোনোদিনও ঠাকুর আনতে তো যাইনি। এতগুলো দুর্গা প্রতিমা দেখে না একটা অন্যরকমেরই ফিল হচ্ছে। এই যে সামনে যিনি, তিনি আমাদের বাড়ির দুর্গা প্রতিমা। এখন বাবা, আমি আর অর্ণব তো এলাম, কিন্তু কাকা, দাদারা, ভাইরা, বাড়ির অনেক ছেলেরাই রয়েছে। কিন্তু জীবনে এই প্রথমবার বাড়িতে ঠাকুর নিয়ে যেতে দেখছি।
জয়।
ওরা দড়ি ধরে টানছে, এদিকে টেনশন হচ্ছে আমার। প্রতিমার সাইজ দেখে বুঝতে পারছো ভালোই বড়, কিন্তু গলিটা না বেশ ন্যারো। ঠাকুরের মানে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সাবধানে বার করতে পারবে কি না বাবা।
বার করছে ঠাকুরকে এইটুকু গলির মধ্যে দিয়ে। এখানে হলো পালমশাইয়ের বাড়ি, যেখানে একদম আদি, মানে আমার দাদুর দাদুর বাবা যিনি পুজো শুরু করেছিলেন তিনি এখান থেকেই নিতেন। তো মাঝখানে কিছু বছর এখান থেকে নেওয়া হয়নি, অন্য জায়গা থেকে নেওয়া হয়েছে, কিন্তু তারপর আবার এখান থেকে নেওয়া শুরু হয়েছে। তো ওটা একটা ঐতিহ্য বলি এই জায়গা থেকে নেওয়া। আর খুব সুন্দর হয়েছে মুখটা। তো তোমাদের যে কারণটা বলেছিলাম এবছর আমার আসা, সেটা তোমাদেরকে পরে বলবো বললাম। মনে হচ্ছে এখনই বলে দিই, বাট না, পরেই বলবো। তো এখন জাস্ট ঠাকুরটাকে বার করার আপ্রাণ প্রচেষ্টা চালানো হচ্ছে, because গলিটা ভীষণ ভীষণ সরু, বুঝতেই পারছো আমাকে দেখে। তো এই জায়গা দিয়ে বার করা is two difficult.
যাক বাবা, এবার একটু নিশ্চিন্ত হওয়া গেল। মায়ের মুখখানা একবার দেখো কি সুন্দর হয়েছে না? মণ্ডপে মণ্ডপে মা এসে গেছেন, আর জাস্ট এক দুদিনের অপেক্ষা। আর আমাদের এই মাকে নিয়ে যেতে খুব একটা বেশি টাইম লাগবে না বাড়িতে, কারণ আমাদের বাড়ি থেকে এই যে কুমোরটুলিটা ডিস্টেন্সটা কিন্তু খুব একটা বেশি না, একটা জাস্ট বাজার ক্রস করলেই বাড়ি পৌঁছে যাব। কিন্তু আমি ভাবতাম যে ছোট যে ট্রাকগুলো হয় বা ছোট লরিগুলো, ওগুলোতে করে মাকে নিয়ে যাওয়া হয়। জানি না এবার কেন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে, মেবি এতেই হয়ে যাবে। ভালোই ভালোই মাকে নিয়ে বাড়ি ফিরি তাহলে।
কত বড় ঠাকুর না, ভ্যানে করে আনছে, অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে। তো আমি জাস্ট আসলাম অন্য বাইকে করে, ভেতরে যাই, ঠাকুমা ঠাকুমারা সব আছেন, বরণ করবেন। মণ্ডপটা ফাঁকা, একটু পরেই ভরে যাবে। ঠাকুর আসছে ওই দূরে, হাতে এটা নিয়ে আসলাম।
আর জাস্ট মাত্র কয়েক সেকেন্ড, মণ্ডপের এই জায়গাটা পুরো ভরে উঠবে। এই বছর দুর্গাপুজো এখানে আছি, কিন্তু আগের বছর তো ছিলাম না, তোমরা তো সবই জানো। তার আগের বছরের দুর্গাপুজোর অনেক মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু জানো কিছুতেই মনে পড়ছে না সেই বছর তোমাদেরকে এই বাড়ির দুর্গাপুজোর শুরুর গল্পটা বলেছিলাম কিনা। তাই আজকে একবার বলি। আমার দাদুরা ছিলেন নয় ভাই, আর নয় ভাইয়ের একটি মাত্র বোন। তার জন্যই শুনেছি এই বাড়িতে দুর্গাপুজোর শুরু, আর সেই শুরুটা হয়েছিল আমার দাদুর বাবা এবং দাদুর দিদার হাত ধরে। তারও আগে আমাদের বাংলাদেশের বাড়ির কিছু দুর্গাপুজোর নিয়ম হতো শুনেছি, কিন্তু সেই ব্যাপারে সঠিক ইনফরমেশন আমার কাছে নেই। কিন্তু তোমাদের যেটা বলছিলাম, আমাদের এই নয় দাদু ঠাকুমার মধ্যে একজন দাদু এবং দুজন ঠাকুমাই কিন্তু এখন আমাদের মধ্যে আছেন। তাই ছোট ঠাকুমা এখন ঠাকুর বরণ করছেন।
ঠাকুমার হাতের বরণ দিয়ে যেরকম মায়ের আগমন হয়, দাদু ঠাকুমার কাছে কনকাঞ্জলি দিয়েই কিন্তু মা বিসর্জনের দিন বিদায় নেন। সেই সমস্ত কিছু তোমরা আগামী দিনের ব্লগগুলোতে দেখতে পারবে। কিন্তু এবারের পুজোর দিনগুলো একটু অন্যরকম পড়েছে, তো ডোডোটাকে নিয়ে কতটা ব্লগ করতে পারবো বলতে পারছি না, তাই চেষ্টা করছি যতটুকু তোমাদেরকে দেখানো সম্ভব পুরোটা দেখাতে। ঠাকুর বরণ প্রায় শেষ, এবার সবাই একটু মিষ্টিমুখ করে বাড়ি যাই। বাড়ি এসে দেখো কি দেখছি, আমার ডোডোর স্নান টান সব হয়ে গেছে, কিন্তু দুষ্টুমিটা শেষ হয়নি এখনো।
আরে তুই কোথায়? হ্যাঁ ফ্রিজ ধরে না। নো I said. দাদান কই? দাদান এসে গেছে? না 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 না। ঠাকুরকে গয়না এবং ঠাকুরের হাতে সমস্ত অস্ত্র দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজানো হবে।
তো ঠিক সেই কারণেই এসে দেখলাম বাবা সমস্ত রূপোর অস্ত্রগুলো যেগুলো আমাদের কাছে রয়েছে সব পালিশ করে এনেছে।
নম করো, নম করো। না পায়ে দেয় না বাবা, মা দুর্গা না বলো। ও না না পায়ে দেবে না, নরম করে না, নম করো, নম করো। না না না, গদা উল্টো গদা ধরেছে রে। ও না না, মা দুর্গা নেবে। আরো মা দুর্গা হাতে নেবে, এরম ভাবে নেবে মা দুর্গা। মা দুর্গা এইগুলো সব অস্ত্র, দুত্তু লোকেদেরকে পিটি পিটি করে দেবে এইটা দিয়ে। হ্যাঁ তো পপি মিমি দিয়েছে, এটা কোথায় গেল? ঢুকিয়ে দিলে?
হ্যাঁ, হাত কেটে যাবে।
মায়ের সবকটা হাতের উপর জিনিস থাকলে ভালো লাগবে, পুরোহিত একবার বলেছিল, যেহেতু বাড়ির পুজো। তো আমি আগের বার দিয়েছিলাম এই গদাটা, আর এইবার আমার দিদি দিয়েছে এই পদ্ম। দিদি মানে পপি দিদি দিয়েছে এই পদ্ম। কি সুন্দর হয়েছে পদ্মটা, দেখো খুব সুন্দর হয়েছে।
সেই কথা মনে আছে তো?
তো ধরো, হ্যাঁ পরম এই পরম আন্টি দিয়েছিল এই গদাটা, তোকে এরকম গদা দেয়।
কথা সেই কথা।
আর বাবা মা ওরা দিয়েছিল প্রথম বছরেই ত্রিশূল। তো ত্রিশূলটা পুরোটাই উপর, গদাটার উপর। আর আর একটা কি আর ইয়ে আছে খাড়ার উপর, মা খাড়ার উপর আছে। আর একটা কি আছে? ত্রিশূল, খাড়া, গদা আর চক্র, চক্র আর শঙ্খটার উপর।
চক্র, শঙ্খ,
বাকিগুলো একটা একটা করে সবাই দেবে এক এক বছরে।
এটা তো আমাদের বাড়ির পুজো, তাই সবাই সবার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু জিনিস মাকে দেয়। যেরকম এই অস্ত্রগুলো দিয়েছি সেরকম আগের দিনের ব্লগে তোমাদের দেখালাম না, মা দুর্গার জন্য বেনারসি কিনেছিলাম। তোমরা হয়তো খেয়াল করেছো আজকে মা দুর্গা কিন্তু আমার দেওয়া বেনারসি পরেই এসছেন। এবং এটার একটা কারণও আছে, তোমাদের বলবো বলেছিলাম, যেটা সকাল থেকে বলবো বলবো করেও বলা হয়নি। সেটা হলো আমাদের বাড়ির মা দুর্গার এই মূর্তি এবছর অন্যবার আমি আমাদের তরফ থেকে আরু হওয়ার খুশিতে দিয়েছি। তো আমরা দিয়েছি মূর্তি বললে ভুল হবে, ঠাকুর আমাদের সুযোগ করে দিয়েছেন তাই আমরা দিতে পেরেছি, তার আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব না। তাই অন্যবার আমি চেয়েছিলাম নিজে হাতে ধরে মাকে বাড়িতে আনতে, তো এই জন্যই মায়ের মূর্তি থেকে মায়ের শাড়ি সবকিছুই আমরা ব্যবস্থা করে রেখেছিলাম। সবকিছু প্ল্যান মতো হচ্ছে। আর যেটা সবচেয়ে বড় পাওনা সেটা হলো আরুর সঙ্গে কাটানো প্রথম দুর্গাপুজো ভীষণ ভালো কাটবে আশা করি। মা দুর্গার কাছে আমাদের গ্র্যাটিটিউডের কোনো অন্ত নেই।
এই এখানে এই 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 বাবু, এই যে এই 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 দাদু কেমন কর, দাদু কেমন কর, দাদু কেমন দাদু কেমন করে, দাদু কেমন করে,
সন্ধ্যাবেলা জাস্ট চাটা খেলাম, এবার এনাদের খেলা শেষ হলে বেরোবো আরুর জন্য একটা জুতো কিনতে। আরুর আমি জুতো অর্ডার দিয়েছিলাম, বাট আজকে পঞ্চমী এখনও এলো না, না কিনে আনলে পড়তে পারবে না। আর আবার ফিরেই তড়িঘড়ি করে খেয়ে দিয়ে বেরোতে হবে, কারণ আজকে হোল নাইট ঠাকুর দেখার প্ল্যান। জানি না কি হবে, কারণ অলরেডি আমার ভীষণ টায়ার্ড লাগছে। জানো, এই প্রথম আরুকে নিয়ে এলাম কোনো জুতোর দোকানে জুতো কিনতে। এতদিন যা পড়েছে সব অনলাইনে হপস্কচ থেকে অর্ডার করেছি।
বার করে দেবো? হাই হাতি হারে
হাঁটো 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 হাঁটো
ওই জুতোটার পেছনে কি গো? ও আচ্ছা, আয় আয় আয়, হাতি হাতি বাবা।
হাঁটো হাঁটো।
যাক, আরু জুতোটা পেয়ে গেলাম পছন্দ মতো, ভালোই লাগছে। এবার আমাদের টুকটাক জিনিস কিনেই বাড়ি। সেই সাড়ে আটটায় বাড়ি ঢুকেছি, আর এখন ঘড়িতে বাজে বারোটা। আর শরীরটা দিচ্ছিল না, তাই রেস্ট নিলাম, তোমাদের সাথে আর কথা বলিনি। ডিনার সেরে বেরিয়ে পড়েছি। বারোটা তেতাল্লিশের লাস্ট ট্রেন ধরবো। আরুটাকে ঘুম পাড়িয়ে রেখে তারপর বেরোলাম। কে বলবে পৌনে একটার লাস্ট ট্রেন, বসার জায়গা পর্যন্ত পাচ্ছি না। মোনায় আর আমি তাও একটু আগে জায়গা পেয়েছিলাম, অর্ণব তো সোদপুরের পর জায়গা পেলো, এখন দমদম ঢুকছে। আর তার উপর বাপরে গরম। আমরা বিধাননগরে নেমে সৌরভের সামনে থেকে একটা অটো নিলাম, সোজা যাচ্ছি এখন হাতিবাগানে, ওখানে মুনায়ের একজন বন্ধু রয়েছে। তো প্যান্ডেল হপিং শুরু হচ্ছে কাশী বোস লেন থেকে, শুনেছি খুব ভালো হয়েছে, চলো যাওয়া যাক। ফার্স্ট প্যান্ডেল হপিং এরই বাইরে কোনো রকম কিউ ছিল না, আরামসে প্যান্ডেলের ভেতর ঢুকে গেলাম। অসাধারণ লাগছে, ভেতরটা আরো ভালো করে ঘুরে দেখবো, তবে ভেতরে একটু ভিড়, আসলে একটা ঘেরা জায়গার মধ্যে তো ওই জন্য হয়তো। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে রাজা রামমোহন রায়, অসাধারণ এক শিল্পকলা। আর সবচেয়ে বেশি বাহবা দেওয়ার জিনিস কি জানো, যেটা সবার চোখকে মুগ্ধ করছে? এমন একটি সুন্দর থিমের ওপর গুছিয়ে একটা ছোট্ট জায়গার মধ্যে কি সুন্দর সৃষ্টি করেছে। দূর থেকে দেখতে পাচ্ছি প্রতিমা, চোখ যেন ঝলসে যাচ্ছে, ভেতরে আলোয় আলোময়, কি সুন্দর, কি অপূর্ব পরিকাঠামো, এক কথায় মন্ত্রমুগ্ধ।
মণ্ডপ থেকে বেরিয়েই এই জিনিসটা কিন্তু নজর কাড়লো। দাবাতে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, আর সামনে যে মূর্তি ব্যাকড্রপ বানিয়েছে সব কিন্তু চাল দিয়ে তৈরি করেছে, বেশ ভালো না? যাই হোক, এখন আমরা বেরিয়ে গেলাম কাশী বোস লেন থেকে, এবার সোজা যাবো আহিরিটোলার দিকে। কলকাতার পুজোর রাস্তায় আশপাশটা প্রায় দেখাই যায় না, চারিদিকে ব্যানারে ব্যানারে ভর্তি থাকে। পুজোর সময় এটাও কিন্তু একটা সৌন্দর্য। অটো থেকে নেমে এক পা দুপা করে আহিরিটোলার মণ্ডপের দিকে এগোচ্ছি, হঠাৎ চোখে পড়লো এরকম একটা কিউট দুর্গা মূর্তি। জানি না কোনো ক্লাবের পুজো কিনা, বাট একটু অন্যরকম দেখতে, স্পেশালি কার্তিক ঠাকুরকে।
তো আমরা এখন এসেছি আহিরিতলা। এই আগের বার আগের বারের আগের বার মনে হয় আরো ভালো করেছিল, রেডিও করেছিল।
রেডিও না কি করেছিল বাবা, কোথা দিয়ে লাইন রে ভাই,
এটা মনে হচ্ছে ভালো, প্রচুর লাইন মনে হয়। আহিরিতলায় কোনো বন্ধু নেই
বন্ধু থেকেও যা হলো।
তো। হ্যাঁ, কাশী বসলেনের বন্ধু ছিল, কিন্তু বন্ধু বিজি ছিল, তাই আর কিছু করা হয়নি, মানে তাই আর কোনো হেল্প পাওয়া যায়নি। বাট ওখানে ফাঁকাই ছিল, ঢুকে গেছিলাম। তো ওখান থেকে অটো নিয়ে আসলাম আহিরিতলা, কয়েকটা ফটো তুললাম, তুলে এখন ভেতরে ঢুকবো।
অ্যাজ ইউজুয়াল আহিরিতলায় ভীষণ ভীষণ ভিড় আর বিশাল বড় কিউ, দাঁড়িয়ে পড়ছি আমরা লাইনে।
আর তিথি।
এই প্যান্ডেলটাও কিন্তু একদম অন্যরকম, তাই না বলো? সামনের স্ট্রাকচারগুলো কি অসাধারণ লাগছে না? লাইটিংটাও দারুণ। এবারের আহিরিটোলার মণ্ডপ সজ্জা কিন্তু ভরে উঠেছে নর্থ ক্যালকাটার নস্টালজিয়া আর ইমোশন দিয়ে। সাথে রয়েছে বিভিন্ন রকমের হিস্টোরিক্যাল ল্যান্ডমার্কস, যেমন ধরো ওই আহিরিটোলার মণ্ডপ, আহিরিটোলার কুমোরটুলি, কুমোরটুলির পালকি করে নিয়ে যাওয়া দুর্গা প্রতিমা, কি অসাধারণ না? সঙ্গে রয়েছে আহিরিটোলার ঘাট, যেখানে স্বয়ং রামকৃষ্ণদেব ভিজিট করেছিলেন, আর তার সাথে নগর বাজার সমস্ত কিছু। ভেতরে এত ভিড় ঠেলাঠেলিতে মুনাই গেছে হারিয়ে, ওকে ফোন করছি, ওকে খুঁজে পেলেই প্যান্ডেল থেকে বেরোবো। পেয়ে গেছি মুনাইকে খুঁজে। ঘড়িতে বাজে আড়াইটে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে অর্ণব বললো মোমো খাবে, কিন্তু আমি একটা ব্যাপারে ভীষণ ডিসঅ্যাপয়েন্ট হচ্ছে, আমার ফোনে হঠাৎ করে সাউন্ড রেকর্ডিং হওয়া বন্ধ হয়ে গেছে। কিন্তু এরকম তো কোনোদিন হয় না, কেন হলো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, হাসির র মোমেন্টগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তাই বলি কি হয়েছে। আসলে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, একজনকে দেখেছি মোমো খেতে, আর যথারীতি সেটা দেখে আমার ভীষণ লোভ লেগেছে। তো অর্ণব এই ওয়াও মোমোটা দেখে ওয়াও মোমোতে এসেছে খাওয়ার জন্য, কিন্তু আমরা সবাই মুনাইয়ের উপর ব্লেম দিচ্ছি যে মুনাই জাস্ট খেতে চাইলো বলে আমাদেরকে এই ঠাকুর দেখার মাঝখানে দাঁড়িয়ে আবার খেতে হচ্ছে, কারণ অলরেডি বাড়ি থেকে খেয়ে এসেছি, বাট মুনাই বড্ড পেটুক। তো মুনাই আবার তারই এগেনস্টে কথা বলছে।
তো চলো, আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঢুকছি আহিরিটোলার যুবক বৃন্দের প্যান্ডেলে। তো বাইরে থেকে দেখে দারুণ লাগছে, ভীষণ ছিমছাম, ভীষণ এলিগেন্ট একটা প্যান্ডেল। দেখা যাক ভেতরটা কীরকম।
নাই, ছোট্টর মধ্যে বেশ সুন্দর।
ঠিক ঢোকার সময় তোমাদের যেরকম বললাম, ভেতরে এসেও কিন্তু একই অভিজ্ঞতা, ভীষণ এলিগেন্ট, আভিজাত্যে ভরা, ছিমছাম সুন্দর একটা প্যান্ডেল। যতই দেখি, যেভাবেই দেখি, চোখ মন সব যেন জুড়িয়ে যায়, তাই না বলো?
তুমি বলবে রাত্রি চারটে তিনটে এগারো।
তিনটে এগারো হয়ে গেছে,
হ্যাঁ,
তিনটে এগারো বাজে, আর এখন আমরা যাচ্ছি টুয়ার্ডস কুমোরটুলি।
হুম,
আমরা দেখলাম আহিরিটোলা, তারপরে কি দেখলাম এটা যেন কি বললে, এটা যেন কি টলা,
বেনিয়াটোলা, বেনিয়াটোলা।
হ্যাঁ বেনিয়াটোলা। তো খুব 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 ভালো লেগেছে আমার এটা, ছিমছাম তাই না, ভীষণ সুন্দর।
ফাঁকা ফাঁকা, ভিড় নেই।
ফাঁকা বলে না, এটা ফাঁকা তো বটেই, খুব সুন্দর, খুব সুন্দর।
গাছটা খুব সুন্দর।
তো এরপর কুমোরটুলি, তারপর যা যা হবে বলতে থাকবো, দেখা দেখাতে থাকবো। টায়ার্ড আর মনে হয় শুধু মাঝে মাঝে বলে উঠছে ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে।
এবার আমরা এসে গেছি কুমোরটুলি পার্কে, আর এবছরে কুমোরটুলি পার্কের থিম হলো সঙ্গীত।
তো আমরা এখন কুমোরটুলিতে এসেছি। কুমোরটুলি থেকে কুমোরটুলি পার্ক দেখলাম এসেই অটো থেকে নেমে। এখনো চারিদিকে দুর্গা মূর্তি হচ্ছে, কিন্তু লক্ষ্মী আর কালী শুরু হয়ে গেছে প্রিপারেশন, বলো।
কম্পিটিশন দিচ্ছে।
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মী কালী দুর্গা ঠাকুরের সঙ্গে কম্পিটিশন দিচ্ছে। তো যাই হোক, সব এগুলো কারখানা না বড় বড়,
এই তো দেখো না, অসীম পাল, সব পাল বাড়ি।
ওই কিরম। হ্যাঁ, পালমশাই। সকালবেলা আজকে আমাদের ঠাকুর আনতে গেছিলাম, কিন্তু ওইখানে না খুব অসুবিধা হচ্ছে সরু গলিতে না বার করতে, বাপরে বাপ, ট্রিমেন্ডাসলি টাফ।
হুম
যাই হোক, তো যেটা বলছিলাম কুমোরটুলি পার্ক, কুমোরটুলি পার্ক থেকে এখন যাচ্ছি কুমোরটুলি সার্বজনীনে।
হুম
তো অলমোস্ট চলেই এসছি। কখন থেকে লোকজন, এখানে লোকজন কম একটু।
আচ্ছা জানো কি হয়েছে, যখন কুমোরটুলি পার্ক দিয়ে হেঁটে এদিকে আসছি সার্বজনীনের দিকে, তখন হঠাৎ করে দেখছি একটা চট দিয়ে ঘেরা একটা এরিয়া, আর সেখানে ভেতরে একটা অদ্ভুত আওয়াজ হচ্ছে। ও বাবা, ভেতরে এসে দেখি এটাই প্যান্ডেল। শুনবে নাকি আওয়াজটা? শোনো তাহলে। এখানকার এবার পুজোর থিম হলো ক্ষুধা। ক্ষুধা মানে আমাদের খিদে, উদরপূর্তি যাকে বলে। আমরা আমাদের সভ্য সমাজে কতটাই না এগিয়ে এসেছি, কিন্তু যারা আমাদের অন্ন সংস্থান করেন, মানে কৃষক বা ফার্মাররা, তারা এখনও কতটা পিছিয়ে। দারুণভাবে তৈরি করেছে খড়, বিচুলি, ধান, যব দিয়ে এই মণ্ডপ। দারুণ মণ্ডপ সজ্জা, একদম অন্যরকম।
কুমোরটুলির রাস্তা দিয়ে হাঁটছি আমরা। হ্যাঁ
এগুলো
হ্যাঁ,
ভোরবেলা ভোরবেলা এগুলো সবই কারখানা, সবই কারখানা।
পটুয়া পাড়া, এই যে হ্যাঁ থাকে তো,
হুম হুম।
শেষ ফিনিশিং চলছে।
এখন তৈরি হচ্ছে।
এই যে বাগবাজার সর্বজনীনে ঢুকছি।
Bagbazar, an extremely emotional place of each and every Bengali out there. ছোটবেলায় এদিকে আসার খুব একটা সুযোগ হয়নি ঠিকই, কিন্তু বড় হয়ে যতবার দেখেছি মা আমাদের ঠিক একই রকম আভিজাত্য আর গাম্ভীর্যের মোড়কে মোড়া আমাদের বাগবাজারের মা দুর্গা। বাগবাজারে ঠাকুর দেখতে আসবো আর এই মেলার মাঠ থেকে কিচ্ছু না খেয়ে বা কিচ্ছু না কিনে ফিরবো, এটা কি করে হতে পারে? আমি আর মুনাই বসে গেছিলাম একটু পাপড়ি চাট খেতে। অর্ণব যদিও খায়নি, একদিক থেকে ভালোই করেছে, খুব একটা ভালো ছিল না। বাগবাজার থেকে বেরিয়ে আমরা আবার একটা অটো নিয়ে নিয়েছি। অটো নিয়ে এখন আমরা যাচ্ছি টালা পড়তে উদ্দেশ্যে।
যথারীতি টেকনিক্যাল ফল্টের জন্য আমার অডিও তোমরা কেউ শুনতে পাচ্ছ না,
কিন্তু এক্ষেত্রে আমাদের অডিও শুনলে তোমরা একটু দুঃখই পেতে হয়তো, কারণ আমাদের সাথে ঘটে গেছে একটা ভীষণ বাজে ঘটনা। আমরা ভীষণভাবে এক্সাইটেড ছিলাম টালা প্রত্যয়ের প্রতিমা দর্শন এবং প্যান্ডেল হপিংয়ের জন্য। তো ঘটনাটা তোমাদের একটু বলি। এখানে টালা প্রত্যয়ের কাছাকাছি এসে গেছি, এই মিথ্যা কথা বলে আমাদের গাড়ি থেকে নেমে যেতে বললো একজন অটোওয়ালা। খুব বাজেভাবে বিট্রে করলো আমাদের সঙ্গে, জাস্ট আর কিছু বলার নেই। শুরু থেকেই বিভিন্ন রকমের বাতেলা উনি দিয়ে যাচ্ছিলেন, আমি এই করি, আমি সেই করি। যাই হোক, সেই নিয়ে আর কথা বলছি না। তখনই আমাদের একটু সন্দেহ হয়েছে, তখনই বোঝা উচিত ছিল। যাই হোক, ওই তো অর্ণব দাঁড়িয়ে রয়েছে, আমরা একটা ক্যাবের জন্য ওয়েট করছি। দেখা যাক ক্যাবটা কনফার্ম করেছে, বাট এখনও শিওর না, কারণ ক্যাবটার কোনো মুভমেন্ট নেই। খুব একটা বাজে পজিশনে ফেসে গেছি, কারণ এখানে কলকাতা পুলিশ দাঁড়িয়ে রয়েছেন। তো তাদেরকেও জিজ্ঞেস করলাম, লোকাল সবাইকে জিজ্ঞেস করলাম, এখান থেকে টালা প্রত্যয়টা বেশ অনেকটা দূরে, সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা ক্রস করে গিয়ে প্রায় তিন কিলোমিটার হাঁটতে হবে। সো এখন সত্যি কথা বলতে আর অত এনার্জি নেই, বুঝতেই পারছো আকাশের রং দেখে যে সকাল হবে, মানে ওই ভোর হবে হবে করছে, খুব বাজে হলো। তো যাই হোক, যে ওলাটার কথা বলছিলাম, তিনি আমাদের একটু দূরে পিক আপ লোকেশন দিল, আমরা হেঁটে হেঁটে অনেকটা গেলাম, তারপর তিনি ক্যান্সেল করে দিলেন। তো অগত্যা আমাদের বাংলা এবং কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সিতে উঠে পড়েছি। আর অর্ণব, আমি, মুনা এখন সব হাসাহাসি করছি এই একটাই কারণে, কারণ যে ব্রিজটার উপর দিয়ে আছি এই ব্রিজটা প্রচুর বড়, মানে আমরা যাচ্ছি আর বুঝতে পারছি এই পুরো ব্রিজটা নাকি আমাদের ক্রস করার পরে আবার তিন কিলোমিটার হাঁটতে হতো, মানে কি ঠকান ঠকিয়ে দিয়েছে। যাই হোক, এটা নিয়ে আর মন খারাপ করে লাভ নেই, যেটা গেছে সেটা গেছে। পুরো মানে এতগুলো ঠাকুর দেখেছি, মন একেবারে ভরে গেছে। এখন জাস্ট ওয়েট করছি বাড়িতে গিয়ে আরুকে কিভাবে দেখবো। তো দমদম থেকে যে আমরা ট্রেনে উঠে গেছি বুঝতে পেরেছো। সূর্যি মামা উকি মারছেন জানলার ফাঁক দিয়ে, কারণ এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। অর্ণব তাই তোমাদের গুড মর্নিংও জানিয়ে দিল। এদিকে মুনায়ের হাই তোলার আর অন্ত নেই। সেই কালকে যখন থেকে প্যান্ডেল হপিং শুরু করেছি তখন থেকে মুনায় হাই তোলা শুরু করেছে, এখন শেষটাও সেইভাবেই করছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো জানি দারুণ লেগেছে, প্লিজ জানিও। যদি ভালো লেগে থাকে জানোই কি করতে হবে, do like, comment, share and subscribe. বাড়িতে গিয়ে দেখছি আরও নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আরুকে ঘুম থেকে তুলি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, টাটা।